আপনি কি ভালো একটা চাকরি খুঁজছেন যা আপনার কেরিয়ার নিশ্চিত করতে পারে? তারই সুলুক সন্ধানের সুবর্ণ সুযোগ এখন আপনার সন্নিকটে। আগামী বাইশে ফেব্রুয়ারি অম্বুজা ফাউন্ডেশন সেডির উদ্যোগে গ্রামীণ হাওড়ার পাঁচলা মোড়ে নেতাজি সংঘ মাঠে অনুষ্ঠিত হতে চলেছে মেগা জব ফেয়ার, যেখানে দেশি বিদেশি মিলিয়ে দেড় ডজন কোম্পানি আসছে আপনার চাকরি সুনিশ্চিত করতে। এই মেগা জব ফেয়ারে যোগ দিতে কিউআর কোডে রেজিস্টার করতে পারেন। উক্ত দিনেও রেজিস্ট্রেশন হবে। এই নিয়েই জব ফেয়ারে যারা যোগ্যতা অর্জন করবেন না তাদেরকে যোগ্য করে তুলতে অম্বুজা ফ্যাক্টরি সংলগ্ন সেডির মধ্যেই রয়েছে স্কিল ডেভেলপমেন্ট কোর্স। বিভিন্ন ট্রেডের এখানে স্কিল ডেভেলপমেন্টের জন্য তারা প্রশিক্ষণ নিতে পারে। প্রশিক্ষণ শেষে তাদেরকে উপযুক্ত মানের কর্মসংস্থানও করে দেওয়া হয়। সেই জন্যই রয়েছে সুলুক সন্ধান। এইরকম কর্মসংস্থানে অনেক সাকসেসফুল জীবিকা অর্জন করছেন অনেকেই, তারই বিস্তারিত জানা যাবে। সব মিলিয়ে বিস্তারিতভাবে জানাতে এক প্রেস কনফারেন্সে মুখোমুখি হলেন অম্বুজা ফাউন্ডেশনের জোনাল ম্যানেজার অনিন্দ্য মিত্র ও সিনিয়র অফিসার শঙ্খজিৎ নাথ।
তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রেস মিটটা করার জন্য। আমাদের আসছে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি আমরা একটি জব ফেয়ার অর্গানাইজ করতে চলেছি। বেসিক্যালি আমাদের যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে বর্তমান সমাজে যে আনএমপ্লয়মেন্টের একটা ইস্যু বড়, সেখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করার পর তাদের চাকরি বা কাজের একটু সমস্যা মানে হচ্ছে, তো সেখানে কি করে তাদের বিভিন্ন কোম্পানিতে সুযোগ করে দেওয়া যায় কাজের, সেটার একটা উদ্দেশ্যে আমরা একটা জব ফেয়ার করছি, মানে আয়োজন করেছি। সেটা বাইশ তারিখ হবে এবং এটা পাঁচলা নেতাজি ব্রিগেড ক্লাবে হবে। পনেরো থেকে সতেরোটি কোম্পানি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ট্রেডে রিক্রুটমেন্ট করবে এবং আমরা সেখানে আমাদের মেন মানে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এলাকার আশেপাশের বা পশ্চিমবঙ্গের অন্যান্য এরিয়া থেকেও যারা ইউথরা আছে আঠেরো বছরের ওপরে, যারা চাকরি খুঁজছেন এবং তারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চান, তাদের একটা সুযোগ সেখানে হবে। একটা ইন্টারভিউ প্রসেসের মধ্যে তাদের একটা সিলেকশন হবে। এর জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এবং আঠেরো থেকে শুরু, আঠেরোর ওপরে যারাই আছেন তারা এখানে আসতে পারে। আরেকটি কথা, উভয় আমাদের উদ্দেশ্য, ছেলে মেয়ে উভয় আসতে পারে।
ছেলে মেয়ে উভয়
কিভাবে অংশগ্রহণ?
অলরেডি বিভিন্ন জায়গায় আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি এবং আমরা একটা কিউআর কোডের মাধ্যমে রেজিস্ট্রেশন করাচ্ছি। তারা এই কিউআর কোডটি স্ক্যান করলে তারা তাদের কাছে একটা পেজ খুলে যাবে, সেই পেজে তারা নিজের নাম এবং অন্যান্য যে নথিগুলো আছে সেগুলো নথিভুক্ত করে তারা রেজিস্ট্রেশন করতে পারে এবং আমরা সেখানে তাদের ফোন করে নেবো এবং তারা ডাইরেক্টও সেদিন আসতে পারে, আমরা সেখানে তারা ডাইরেক্ট রেজিস্ট্রেশন প্রসেস হবে।
রেজিস্ট্রেশন করার জন্য কোনো
রকম ফিস লাগছে না, এটা ফ্রি অফ কস্ট।
এটা কি আপনাদের?
এটা আমাদের পঞ্চম জব ফেয়ার, আমরা এটা প্রতি বছরই করে থাকি। আমাদের এবছর এটা দ্বিতীয়, আমাদের একটি এর আগেও একটি হয়েছে, এটা সেকেন্ড জব ফেয়ার।
আর যারা সম্পর্কে
হ্যাঁ, তাদের ক্ষেত্রেও আমাদের অম্বুজা ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের সাঁকরাইলে দুটি ট্রেনিং সেন্টার আছে, যাদের আমরা দেখতে পাবো যে স্কিল লেভেলটা সেই লেভেলের নয় বা তাদের স্কিল আপগ্রেডেশনের অপরচুনিটি আছে, তারা আমাদের এখান থেকে আবার ট্রেনিং নিয়ে নিজেদের স্কিলকে আপগ্রেড করে এই কোম্পানিগুলো বা অন্যান্য কোম্পানিতেও তারা চাকরির সুযোগ করে নিতে পারে। পনেরো থেকে সতেরোটি আসছে।
মোট কত?
ট্রেনিংয়ে কি পয়সা লাগে?
সামান্য পয়সা খুব সামান্য লাগে, খুব বেশি না, কিন্তু ম্যাক্সিমামটাই আমাদের খরচা আমরা বহন করি এবং আমরা ট্রেনিংয়ের শেষে বিভিন্ন টুল কিট এবং অন্যান্য অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা তাদেরকে সাহায্য করে থাকি।
আচ্ছা, অনেকেই তো
এখানেও আমাদের একটা একটা সিলেকশন প্রসেস আছে, কারা সত্যি চাকরি করতে চায় বা কাদের ইচ্ছে আছে করার, সেটা আমরা চেষ্টা, আমাদের একটা প্রসেস আছে, আমাদের একটা মেথড আছে, সেই মেথডে আমরা দেখি।
মেধা দেখা হবে।
সেটা দেখে আমাদেরও কিছু টেকনিক্যাল নন টেকনিক্যাল কোর্সেস আছে, সেটাকে দেখে আমরা সেই কোর্সের মধ্যে এনরোলমেন্ট করাই।
কোন কোন ফিল্ডে
আমাদের এখানে টেকনিক্যাল কোর্সের মধ্যে automotive two wheeler service technician আছে, অটোমোটিভ ফোর হুইলারের আছে, মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়, সুইং মেশিন অপারেশনের কোর্স করানো হয়। এছাড়া নন টেকনিক্যাল যে কোর্সগুলো আছে তার মধ্যে হচ্ছে sales executive, customer care executive, B C B F বলে একটি কোর্স করা হয় যেটা আমাদের ফাইন্যান্স সেক্টরের জন্য, আমাদের বিউটিশিয়ানের কোর্স হয়, এগুলো আমাদের কোর্সগুলো হয়।
তাহলে ট্রেনিং
অবশ্যই সার্টিফিকেট, আমাদের সেন্টারটি N S D C affiliated, government of India, এবং প্রত্যেককে সার্টিফিকেট করানো হয় এবং সার্টিফিকেটের সাথে সাথে আমাদের এখানে প্রপার অ্যাসেসমেন্ট প্রসেস, তাদের রেজাল্ট সব কিছু হয় বেরোতে।
কোর্সগুলো কত মাসের হয়?
কোর্সগুলো তিন থেকে ছ মাসের মধ্যে ডিপেন্ড করে, যে যেমন ফোর হুইলার যে কোর্সটি সেটা ছ মাস লাগে এবং বাকি কোর্সগুলো তিন থেকে চার মাসের মধ্যে কমপ্লিট হয়। আমাদের এই এখনও পর্যন্ত আমরা এই সেন্টার থেকে আমাদের দু হাজার এগারো থেকে এই সেন্টারটি চলছে। আমাদের এখানে প্রায় সাত হাজার স্টুডেন্ট এখনও পর্যন্ত এখান থেকে পাস আউট হয়েছে এবং প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এখান থেকে প্লেসমেন্ট পেয়েছে।
কতগুলো?
ইয়ারলি আমাদের প্রায় সাড়ে ছশো আমরা ট্রেনিং করাই। প্লেস আমাদের ট্রেনিংয়ের মেন উদ্দেশ্যটাই হচ্ছে প্লেসমেন্ট, কারণ ট্রেনিংয়ের যে প্রসেস, নিশ্চয়ই আমাদের প্রত্যেকটা ট্রেডের জন্য আমাদের বিভিন্ন কোম্পানির সঙ্গে এলওআই করা আছে এবং তাদের সঙ্গে যোগাযোগ আছে, আমরা সেখানে তাদের পাঠাই এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের সিলেকশন হয়।
তো এখান থেকেই সেটা কি যোগ?
এবং এর সাথে সাথে অনেক ছেলেমেয়ে আছে যারা চায় এই চাকরির সাথে সাথে নিজেদের ব্যবসাটাও তৈরি করতে, তবে এই ট্রেনিংয়ের সাথে সাথে তাদেরকে আমরা ব্যবসারও মানে ইডিপি বলি আমরা, এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করা হয়, যাতে তারা কীভাবে ব্যবসা করবে সেইটার একটা ট্রেনিং এখানে করানো হয়।
করলে এলিজিবল হবে?
হ্যাঁ, সার্টিফিকেট একটা যেহেতু এনএসডিসি অ্যাফিলিয়েটেড, এর সাথে সাথে আমরা কি করি না এমএসএমই রেজিস্ট্রেশন আমরা যেটা বলি উদ্যম আধার, সেটা রেজিস্ট্রেশন করে দিই। এবং এর সাথে যে ইডিপি ট্রেনিংটা হয়, ইডিপি ট্রেনিংটা আমরা চেষ্টা করি যারা এক্স ব্যাংকার্স বা আমাদের কেবি কেভিকে থেকে বা আমাদের ডিআইসি থেকে যারা স্পেশালিস্টরা আছেন, নিসবার্ডের স্পেশালিস্ট যারা আছেন, তারা এখানে এসে তাদের ট্রেনিং দেন, যাতে তাদের বিজনেস প্ল্যান বা বিজনেস সম্বন্ধে তাদের ব্যাংকিংয়ের কি স্কিম আছে সেই স্কিমগুলো সম্বন্ধে জানতে পারে এবং প্রজেক্টটা তৈরি করতে পারে। এটা আমরা করি।
আমাদের ট্রেনিংয়ের একটা বড় পার্টি হচ্ছে যে কোম্পানি এটা ভাবে যে আমাদের কোম্পানির সাথে সাথে আশেপাশের যে এলাকার ছেলেমেয়েরা আছে তারাও।
থেকে বিকেল মোটামুটি চারটে থেকে পাঁচটা অবধি আমরা রেখেছি টাইমটা। ভিড় হয় তাহলে আমরা তো পাঁচটা থেকে ম্যাক্সিমাম সাড়ে পাঁচটা অবধি করব। ভালো প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা যেটা করেছি সব থেকে ইজি প্রসেস যেটা, সেটা হচ্ছে একটা কিউআর কোড আমরা তৈরি করেছি। এই কিউআর কোডটা যেটাতে মোবাইল থেকে স্ক্যান করলে আপনি একটা ফর্ম পাবেন। সেই ফর্মে ডিটেলসে লেখা আছে জব ফেয়ার কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কতক্ষণ হচ্ছে, এবং সেখানে নাম ঠিকানা ছাড়াও ডিটেলসটা দেবেনই। আর একটা জায়গা আছে আমি বলে দিই, সেটা হচ্ছে রেফারেন্স বলে একটা জায়গা আছে যেখানে আপনি কোত্থেকে জানতে পেরেছেন। কারণ আমরা বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে চিঠি চাপাটি দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তো সেই রিসোর্সটা যেখান থেকে পেয়েছেন সেটা দিয়ে আপনারা সাবমিট করলেই আমাদের কাছে ডিটেলস চলে আসবে যে আপনার সম্পর্কে টোটাল ডিটেলস চলে আসবে। এরপরে আমরা সবাইকেই ফোনে এবং মেসেজ করে বাইশ তারিখে যে প্রোগ্রামটার কী কী নিয়ে আসতে হবে, না নিয়ে আসতে হবে, কখন আসতে হবে, তা সেটাও আবার ফোন করে বা মেসেজ করে আমরা বলে দেবো।
এখানে যে স্বনির্ভর করার জন্য মহিলা পুরুষ উভয়কেই তিন মাসের একটা ট্রেনিং দেওয়া হয়। তো সেই ট্রেনিংটা বেসিক্যালি ইন্ডাস্ট্রি লেভেলের হয়। আশেপাশে আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেই লেভেলে, মানে সেখানে যে চেন ওয়াইজ কাজগুলো হয় সেইগুলো টোটালটাই করানো হয়। তো চেন ওয়াইজের সাথে সাথে ধরুন বেসিক্যালি অধিকাংশই চলে যায় আমাদের ইন্ডাস্ট্রিতে। কয়েকজন বেঁচে থাকে যারা নিজেদের সেলফ করতে চায়, মানে সেলফ বিজনেস করবে। তো তাদের জন্য আমরা কি করি, চেন ওয়াইজ তো কাজ শেখাচ্ছি, প্লাস আমাদের drafting, cutting and stitching totally একটা গার্মেন্ট কীভাবে রেডি করবে সেটা টোটালটা ফিনিশিংটা টোটালটা দেখানো হয়।
এটা হচ্ছে আমাদের mega job fair, Ambuja foundation থেকে একটা মেগা জব ফেয়ারের আয়োজন করা হয়েছে।
চলছে এখানে দেখছি।
এই সেই জব ফেয়ারের আজকে আমরা প্রচারে বেরিয়েছি। আর এটা আমাদের বাইশে ফেব্রুয়ারি সকাল নটা থেকে চারটে পর্যন্ত এই মেগা জব ফেয়ারটা আয়োজন করা হয়েছে।
কোথায় হচ্ছে?
নেতাজি সংঘ যে রঘুদেবপুর মাঠ, সেই মাঠেতে আমাদের এই জব ফেয়ারটা অনুষ্ঠিত।
অম্বুজা ফাউন্ডেশন।